ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। মৎস্য অবতার। মৎস্য অবতারের ঘটনা শুনে নিন। পুরাকালে সত্যব্রত নামে এক রাজা ছিলেন। তিনি পরম উদার ও ভগবত ভক্ত ছিলেন। একদিন তিনি কৃতমালা নামে এক নদীতে তর্পণ করছিলেন। সেই সময় অঞ্জলি ভরা জলের মধ্যে একটা ছোট্ট মাছ এসে গেল। মাছটি নিজেকে রক্ষা করার জন্য আর্তনাদ করছিল। মাছের সেই আর্তনাদ শুনে রাজা তাকে নিজের কমণ্ডলুর মধ্যে ভরে নিজের আশ্রমে নিয়ে এলেন। কমণ্ডলুর মধ্যে থেকে মাছটা এত বড় হয়ে গেল যে তাকে আর কমণ্ডলুতে রাখা গেল না, একটা বড় ঘড়ার মধ্যে রাখতে হলো। কিছুদিন বাদে সে আরও বড় হয়ে গেল, তাকে ঘড়ায় রাখা দুষ্কর হয়ে পড়ল। এইভাবে মাছটি বাড়তে থাকায় রাজা সত্যব্রত বিব্রত হয়ে তাকে নিয়ে সমুদ্রে ছেড়ে দিতে গেলেন। সমুদ্রে ছাড়ার সময় মাছটি রাজাকে বলল, রাজামশাই, সমুদ্রে তো বিশাল বিশাল হাঙর কুমির থাকে, তারা আমাকে খেয়ে ফেলবে, তাই আমাকে সমুদ্রে ছাড়বেন না। মাছের এই কাতর অনুরোধ শুনে রাজা চিন্তিত হলেন। সব কিছুই যে ভগবানের লীলা তা আর বুঝতে তার বাকি লাগল না। তিনি হাত জোড় করে প্রার্থনা করতে লাগলেন। মৎস্যের রূপধারী ভগবান তার প্রিয় ভক্ত সত্যব্রতকে বললেন, সত্যব্রত, আজ থেকে সপ্তম দিনে এই তিন ভুবন প্রলয়কারিণী এক জলরাশিতে ডুবে যাবে। সেই সময় আমি তোমার কাছে একটা অতি বিশাল নৌকা পাঠাবো। তুমি সমস্ত জীবজন্তু, গাছপালা এবং শস্য ইত্যাদির বীজ নিয়ে সপ্ত ঋষিদের সাথে সেই নৌকাতে বসে থাকবে। ভয়ানক ঝড় তুফানে যখন নৌকা আন্দোলিত হবে, তখন আমি এই রূপে এসে তোমাদের রক্ষা করব। রাজাকে এই কথা বলে ভগবান অন্তর্হিত হলেন। অবশেষে সেই দিন এসে গেল। রাজা সত্যব্রতের চোখের সামনেই সমস্ত পৃথিবী জলে ডুবতে লাগল। রাজার তখন ভগবানের সেই কথা মনে পড়ল। সাথে সাথেই তিনি দেখলেন যে নৌকাও এসে গেছে। তিনি ভগবানের নির্দেশ মতো তিনি ভগবানের নির্দেশ মতো সমস্ত জীবজন্তু, গাছপালা ইত্যাদি এবং সপ্ত ঋষিদের নিয়ে তৎক্ষণাৎ নৌকায় চড়ে বসলেন। সপ্ত ঋষিদের নির্দেশে রাজা সত্যব্রত ভগবানের ধ্যান করলেন।
সেই সময় সেই বিশাল জলসমুদ্রে মৎস্যরূপ ধারণ করে ভগবান প্রকট হলেন। তারপরে তিনি প্রলয় সমুদ্রে বিহার করতে করতে সত্যব্রতকে জ্ঞান ভক্তির উপদেশ দান করলেন। হয়গ্রীব নামে এক রাক্ষস ছিল। সে ব্রহ্মার মুখনিসৃত বেদগুলি চুরি করে পালাতে গিয়ে লুকিয়েছিল। মৎস্যের রূপে ভগবান হয়গ্রীবকে বধ করে সেই বেদও উদ্ধার করেছিলেন। সমগ্র বিশ্বের পরম কারণ মৎস্যরূপী ভগবানকে আমাদের প্রণাম। এই হলো মৎস্য পুরাণের ঘটনা, আজ আমি আপনাদের পড়ে শোনালাম। ঘটনাটি সংগ্রহ করেছি গীতা প্রেস গ্রন্থটির থেকে। দশ অবতার নামে যে গ্রন্থটি গীতা প্রেসের থেকে প্রকাশিত হয় তার থেকে এটি সংগ্রহ করা হয়েছে। বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।